বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে করজোড় করে ক্ষমা চাচ্ছি যে আপনারা আজকে বারো দিন যাবৎ রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে নিজেদের যে অধিকার, অধিকারের জন্য আপনারা এখানে খোলা আকাশের নিচে বসে এবং শুয়ে রয়েছেন। আমি ক্ষমা প্রার্থনা করেছি আমার এখানে সামনে বোনদের কাছে, যারা নিজেদের কোলের বাচ্চাকে রেখে, যে বাচ্চাকে দুধ খাওয়াবে, সন্তানকে স্কুলে পাঠাবে, সন্তানের স্কুলে যাওয়ার সময় একটু নুডলস রান্না করে দিবে, সেটা রেখে তারা আজকে তাদের দাবির জন্য এই আপনাদের সাথে ঝড় বৃষ্টির মধ্যে ওনারা অবস্থান করছেন। এটা বাংলাদেশের জন্য লজ্জা। যদি আমরা বাংলাদেশ গঠন করতে হয়, তাহলে আমাদের যারা শ্রমিক ভাইরা রয়েছেন, যারা বৈষম্যের শিকার হচ্ছেন, তাদেরকে বাদ দিয়ে যদি নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, সেই বাংলাদেশের একটি মূলা ঝুলানো হবে, সেটা সঠিক বাংলাদেশ না। আজকে বিশ বছর ধরে বিদ্যুৎ খাতে সংস্কারের কথা চলছে, কিন্তু এই বিশ বছরে সরকারের চেয়ার পরিবর্তন হয়েছে, কিন্তু বিদ্যুৎ খাতের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন, যারা বৈষম্যের শিকার হচ্ছেন, আমাদের মা বোন ভাইদের আর কোনো ভাগ্যের চাকা ঘুরে না। লজ্জা বাংলাদেশের জন্য। বাংলাদেশে যদি আমরা নতুন করে গঠন করতে হয়, তাহলে বিদ্যুৎ খাতে আমাদের সংস্কার করতে হবে। এবার আমরা একটু ফেরত যাই, গত পনেরো বছরে আমাদের কুইক রেন্টাল বসিয়ে বিদ্যুৎ খাতকে একটা ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমাদের এই ভাই বোনেরা জনগণের কাছে বকা খেয়ে গ্রামে প্রান্তরে, প্রাণীতে, নদী, গ্রামে বিভিন্ন জায়গায় যখন অফিসাররা এসি রুমে বসে, চেয়ারের উপরে বসে, পায়ের উপর পা তুলে হেলান দিয়ে বিভিন্ন নির্দেশ দিত, আর আমার এই ভাই বোনেরা মানুষের প্রান্তিক লেভেলে গিয়ে সেবা দিয়ে বাংলাদেশের ব্যাকবোন বিদ্যুৎ খাতকে সুস্থ রেখেছিল।
এই ভাইরা যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশে অন্ধকার নেমে আসবে। ওনারা একই সাথে আন্দোলন চালিয়ে যাচ্ছে, প্রান্তিক লেভেলে ওনারা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে নাই, ওনাদের সেই সক্ষমতা আছে, কিন্তু সক্ষমতার অপব্যবহার ওনারা করে নাই। কিন্তু যদি ওনাদের যদি বাধ্য করা হয় তাহলে ওনারা করতে বাধ্য হবে। ওনারা বড় কোনো কিছু নিয়ে আসে নাই, নিজেদের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, বৃদ্ধ মা বাবার ঔষধ কেনার জন্য, একটু মর্যাদার জীবনের জন্য পথে প্রান্তরে বেরিয়েছে। কিন্তু আপনারা ওইখানে বসে বসে মিটিং করছেন আর নির্দেশনা দিচ্ছেন, মিডিয়া হাউসগুলোকে নিয়ন্ত্রণ করছেন, গোয়েন্দা সংস্থাকে কাজে লাগিয়েছেন। এই ভাইদেরকে কিভাবে দেশদ্রোহী বানানো যায়? বাংলাদেশে আমরা যতদিন থাকবো, আপনাদের গোয়েন্দা সংস্থা, সরকারি কোন বাহিনীর যদি গুলি আসে, এই শ্রমিক ভাইদের উপর আসার আগে আমাদের উপর দিয়ে আপনাদের যেতে হবে। আমরা এখান থেকে ঘোষণা দিয়েছিলাম একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই। এই বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার অন্যতম ধাপ হল বর্তমানে বিদ্যুতের যে বোর্ড রয়েছে, উনি যদি এটার ব্যবস্থা নিতে না পারে ওনাকে পদত্যাগ করতে হবে। আমাদের ভাইরা যখন আন্দোলন করেছে, যাদের কোলের বাচ্চা রেখে তাদেরকে জেলে নেওয়া হয়েছিল, বিয়ে করেছিল নতুন বিধবা রেখে, অনেককে তারা হলো বউকে রেখে হাত কড়া দিয়ে জেলের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। এটাই ভাইদের সাথে এই ধরনের অকথ্য নির্যাতন আপনারা চালিয়েছেন। আপনি সুস্থ মস্তিষ্কের কোন মানুষ হলে আপনার কাছে যারা আমানত, আপনার যার সেবার উপরে আপনার বেতন হয়, সেই মানুষগুলোকে আপনি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং বাহিনী ব্যবহার করে তাদেরকে আপনি লকআপে পড়লেন। এই কেমন আপনার ব্যবস্থা? আপনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। সরকার সরকার।
সরকার, বিদ্যুৎ বোর্ডে যারা রয়েছেন, আমাদের আশিটিরও অধিক পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা রয়েছেন, অতি দ্রুত সবাই বসে আমরা একটি মর্যাদাকর জীবনের সমাপ্তি চাই। যে আন্দোলনের সমাপ্তির মধ্য দিয়ে আমার ভাইরা যখন ফিল্ডে নামবে, মানুষের কাছে নিম্নমানের মিটারের জন্য আর কোনো বকা খাবে না। উল্টা পাল্টা বিদ্যুৎ বিলের জন্য তারা মানুষের গিয়ে কাছে বকা খাবে না। আপনারা এখানে বসে নির্দেশ দেন, আর যখন একটি বাড়িতে যায়, এই ভাইদেরকে বলে আপনারা বিদ্যুৎ বিল কেন বেশি উঠিয়েছেন, মিটার চলে না, তারের সাথে হলো বৃষ্টি হলে শর্ট হয়ে যায়, তারা ওইখানে দুর্নীতির আখড়া বসিয়েছে, আর নির্যাতন চলে আমার ভাইদের উপরে, আমার বোনদের উপরে, ভাইদের উপরে। এই নির্যাতন আগামীর বাংলাদেশে আমরা সহ্য করব না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি শান্তিপূর্ণ আন্দোলন করছেন। আমি যখন আসছিলাম, এত সুন্দর ডিসিপ্লিন আন্দোলন আমাদের ইতিহাসে আমরা বাংলাদেশে দেখি নাই, এবং এত প্যাশনেট ডেডিকেটেড আন্দোলন আপনাদের ভাগ্যে ইনশাল্লাহ বিজয় আসবে, আসবে ইনশাআল্লাহ। আমি উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, আপনি ওনাদের সাথে বসুন, আলোচনা করুন। ওনারাও শান্তিপূর্ণ আছেন, আপনিও শান্তিপূর্ণভাবে বসুন। যদি ওনারা অশান্ত হন, তাহলে কিন্তু বাংলাদেশ অশান্ত হবে। আমরা বাংলাদেশ অশান্ত করতে চাই না, আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। এবং সেখানে আমাদের যে চাকরিতে যারা বিদ্যুৎ খাতে চাকরি করছেন, বড় কর্মকর্তা, ছোট কর্মকর্তা, এই ধরনের যে বৈষম্যমূলক আচরণ সৃষ্টি হচ্ছে, এই ধরনের আচরণ আমরা পাকিস্তান আমলে দেখেছিলাম, আর সেই একই ব্যবস্থা এখন আমাদের বাংলাদেশের আমলেও দেখতে হচ্ছে। এই জন্য আপনারা বড় কর্মকর্তা, ছোট কর্মকর্তা এগুলো চলবে না। সবাই আমরা একটি মর্যাদাকর জীবন চাই। আমাদের বেতন বৈষম্য আমরা চাই না। আপনি যখন একজনকে বেতন দিচ্ছেন, দিন রাত তাকে খাটাচ্ছেন, ব্যাগ নিয়ে একজন ঝড় বৃষ্টি রোদের মধ্যে বাড়িতে বাড়িতে সেবাদানের জন্য ছুটে বেড়াচ্ছে, আর আপনি তাকে বলছেন দেশদ্রোহী। আপনাদের জন্য ধিক্কার। আগামীকালকে বড় সমাবেশ হবে, সমাবেশে সবাই আপনারা উপস্থিত হবেন।
সরকারকে রেড লাইন দেওয়া হবে। আগামীকালকের মধ্যে আমরা এর সুরাহা চাই। আপনাদের জন্য আজকে রাত রয়েছে, রাত একটি রাতই যথেষ্ট। আগামীকালকে ওই শহীদ মিনার থেকে ওনারা ওনাদের বিজয় নিয়ে ওনাদের বউয়ের কাছে ফিরতে চায়, বৃদ্ধ মা বাবার কাছে ফিরতে চায়, ভাইয়ের কাছে ফিরতে চায়। ওনারা স্কুলে বাচ্চা রেখে এসেছে, ওনারা সেবাদানে ফিরতে চায়। আমরা এখন সংবাদ পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলনকে সাবোটেজ করার জন্য বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে লাগানো হয়েছে, কিন্তু এখানে শহীদ মিনারে একখণ্ড বাংলাদেশ রয়েছে। ওনাদের উপরে যদি একটি লাঠি চলে, তাহলে বাংলাদেশের উপরে আপনি লাঠি চালাবেন। আমাদের NCP র থেকে আপনাদের সাথে পূর্ণ সংহতি আছে এবং আপনাদের দুঃখ কষ্টে আমরা ব্যথিত আছি। ভবিষ্যৎ আপনাদের পথ চলায় আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনাদের উপরে যদি কোনো গুলি পড়ে, আপনাদের উপরে যদি কোনো লাঠি পড়ে, সেই লাঠি গুলি আগে আমাদের শরীরে পড়তে হবে। এবং পরিশেষে আমি শেষ করব, বিদ্যুৎ খাত সংস্কার করতে হবে এবং ওনাদের ছোট কর্মকর্তা বড় কর্মকর্তা নামক যে বৈষম্যমূলক আচরণ তা অতি দ্রুত নিরসন করতে হবে। এবং যারা বিদ্যুৎ অফিসে বড় বড় অফিসে বসে ডিসিশন নিচ্ছেন, মাঠে কি চলছে কোনো খোঁজ রাখছেন না, আপনাদেরকে পাড়া মহল্লায় গিয়ে সেবাদানে আমরা বাধ্য করব। তখন আপনারা বুঝবেন যে দুনিয়াটা কত কষ্ট এবং কত কষ্ট করে মানুষগুলো এবং ওনাদেরকে দ্রুত গতিতে চাকরিতে যে বৈষম্যমূলক আচরণ রয়েছে, নিয়োগ দানে যে এখনো তাদেরকে বেসরকারীকরণ করে রাখা করা হয়েছে, তাদেরকে অতি দ্রুত গতিতে সরকারিকরণ করতে হবে। এবং এই কাজগুলো যেমন করতেই হবে আপনাকে, সাথে সাথে আরবি আরবির যে চেয়ারম্যান রয়েছে উনি আর ওনার নৈতিকতা নাই পদে থাকার। আমাদের সমাধান করতে হবে, আরবির চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। সংগ্রাম করতে আসবে। আপনারা জানেন যে আজকে আমাদের একটি বাংলাদেশ নতুন অধ্যায়ে সূচনা করেছে, সেটা হলো দিল্লিতে পলাতক আপনাদের মা বোন বাংলাদেশের গত পনেরো বছরে গুম খুন বিভিন্ন নির্যাতনের সাথে জড়িত শেখ হাসিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অতি দ্রুত গতিতে ভারত সরকারকে বলব, আপনারা তাদেরকে বাংলাদেশের হাতে সোপর্দ করুন।
বাংলাদেশের হাতে সোপর্দ করার মধ্য দিয়ে ভারত বাংলাদেশের জনগণের একটি মৈত্রী হতে পারে। কোন সন্ত্রাসীকে আশ্রয় দিয়ে বাংলাদেশ ভারতের কোন মৈত্রী হতে পারে না। এবং যারা এখানে এসেছে তারা কেউ ভারতের পক্ষে কাজ করে না, তারা কেউ দেশদ্রোহী না, তারা আমাদের খেটে খাওয়া মানুষ। এই মানুষদের পক্ষে যে সংগ্রাম, এই সংগ্রামের চলমান সংগ্রামে NCP আছে, থাকবে, দেখে নিবে বাংলাদেশে কি হবে। ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সবাই আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন।